ব্যাড লাক কিংবা কপাল খারাপ বোধ হয় একেই বলে। 2 বছর আগে কাতার বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালে ক্রোয়েশিয়ার কাছে টাইব্রেকারে হেরে গিয়েছিল ব্রাজিল। 2 বছর পর সেই একই ঘটনা আবার ফিরে এলো। টানটান উত্তেজনার আজকের ম্যাচে নির্ধারিত সময় গোলশূন্য হয়, ম্যাচ গড়ায় টাইব্রেকারে। পেনাল্টি শুটআউটে ব্রাজিল হেরে যায় 4-2 গোলে। শিরোপা জিততে এসে বারবার কেন এমন শনির দশা দেখতে হয় ব্রাজিলকে? স্নায়ুচাপ সামলাতে ব্যর্থ ব্রাজিল। পেনাল্টি শুটআউটে কেন যেন বারবারই চাপ সামলাতে ব্যর্থ ব্রাজিল। এবারও পেনাল্টি নিতে গিয়ে স্নায়ুচাপ সামলাতে ব্যর্থ এদের মিলিতাও এবং ডগলাস লুইস। আজকের ম্যাচে মিলিতাওয়ের প্রথম শটটি রুখে দেন উরুগুয়ের গোলরক্ষক রোচেত, আর ডগলাস লুইস তো বল মেরে বসেন গোলবারে। পেনাল্টি শুট ভাগ্যের পরীক্ষা হলেও স্নায়ুচাপ সামলানোর পরীক্ষায় এবারও ফেইল ব্রাজিল। শেষমেশ তীরে এসে তরি ডুবায় ব্রাজিল। ভিনিসিয়াস জুনিয়রের দলে না থাকা, চোটের কারণে অনুপস্থিত দলের মেগাস্টার নেইমার। তাই ভিনিসিয়াস জুনিয়রই ছিলেন দলের অন্যতম ভরসার নাম। কিন্তু শেষ দুই ম্যাচে কার্ড দেখে আজকের ম্যাচে আর খেলা হয়নি তার। লেফট উইংয়ে দারুণ কার্যকরী ভিনিসিয়াস চাইলে একাই খেলা বের করে আনতে পারেন, কিন্তু আজকের ম্যাচে ডাগআউটে থেকেই তাকে দেখতে হয়েছে দলের হার। তার অনুপস্থিতি বেশ ভুগিয়েছে ব্রাজিলকে। দলের স্টারদের নীরব উপস্থিতি। আজকের ম্যাচে উরুগুয়ে ফুটবল খেলার চাইতে ফাউলই বেশি করেছে। তাদের পরিকল্পনা ছিল বেশ পরিষ্কার, ব্রাজিলের মনোযোগ যে করেই হোক নষ্ট করবেই তারা। এমন পরিস্থিতিতে অপোজিশন দলগুলোর কাজ হয়ে থাকে অন্তত দুই একজনের দারুণ কিছু করে দেখানো। হতে পারে দারুণ কিছু আক্রমণ, ফ্রিকিক কিংবা দারুণ সব পাস। কিন্তু এখানে একেবারেই ব্যর্থ রদ্রিগো, রাফিনিয়া কিংবা এন্দ্রিকরা। মাঠে দেখাতে পারেননি কোনো ঝলক। দলে নেই কোনো টিমওয়ার্ক। অনেকেই বলে থাকেন আগের ব্রাজিল এখন আর নেই। ব্রাজিলের খেলায় যে শৈল্পিকতা ছিল তা এখন আর দেখাই যায় না। দলের মধ্যে নেই কোনো সমন্বয়। উরুগুয়ের বিপক্ষে ব্রাজিলের সমন্বয়হীনতা বোঝা গেছে স্পষ্ট। আগের ম্যাচেও ঠিক সময় ঠিকঠাক পাস দিতে পারেননি দলের খেলোয়াড়রা। উরুগুয়ের বিপক্ষে দেখা গেছে এমন চিত্র, বারবার বলের দখল হারিয়েছে তারা। আগের ম্যাচ থেকে এই ম্যাচে অনেক কম পাস দিয়েছে ব্রাজিল, যা এই ম্যাচে ভুগিয়েছে সেলেসাওদের। পুরো ম্যাচে তারা দুটি বড় বড় সুযোগ মিস করেছে। তবে ক্রেডিট উরুগুয়েরও প্রাপ্য। ক্রেডিটের অন্যতম দাবিদার দলের কোচ মার্সেলো বিয়েলসার। তার অধীনে ব্রাজিল ম্যাচের আগ পর্যন্ত 12 ম্যাচ খেলে 9টিতেই জয় পায় উরুগুয়ে। হার কেবল দুটি ম্যাচে। এর মধ্যে বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনা ও ব্রাজিলকে হারানোর সুখস্মৃতিও ছিল। তাই ম্যাচের আগে ব্রাজিলের চিন্তার বড় কারণ ছিলেন এই আর্জেন্টাইন বিয়েলসা। শেষ পর্যন্ত সেই বিয়েলসার কৌশলের কাছে হার মানতে হয় ব্রাজিলকে। আদনান দেলোয়ার, channel I.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।